নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে এমন একটা দুর্লভ মন্ত্র আমি তোমাদের হাতে তুলে দেব। একজন সিদ্ধ মহাপুরুষ এই দুর্লভ মন্ত্রটা দিয়ে গেছেন। না না, আজকে নয়, কয়েক হাজার বছর আগে। এই সিদ্ধ মহাপুরুষের দেওয়া দুর্লভ মন্ত্র যেটা জপ করলে, উচ্চারণ করা মাত্রই তোমার যে অর্থ, বাড়ি, গাড়ি, জমির মালিক হওয়ার যে স্বপ্নটা দেখো, সেটাকে সত্যি করবে। কি সেই মন্ত্র, চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, আমরা প্রতিনিয়তই বিভিন্ন তন্ত্র মন্ত্র টোটকা জাদু টোনা এগুলোকে নিয়ে ভিডিও তৈরি করি, বিভিন্ন মন্ত্র দিয়ে থাকি যে এই মন্ত্রগুলো উচ্চারণ করো, চ্যান্ট করো, লেখো। আজকের যে দুর্লভ মন্ত্রটা আমি তোমাদের হাতে তুলে দেব, এই মন্ত্রটা এতটাই দুর্লভ এবং যদি এটাকে আমি বলি অত্যন্ত শক্তিশালী, প্রভাবশালী, এর প্রভাব তোমাকে সারা জীবন ধরে দেবে, অত্যন্ত কম বলা হয়। তার কারণ হচ্ছে যে সিদ্ধ মহাপুরুষ যারা হন, যারা প্রতিনিয়ত সাধনা করে গেছে, যাদের জন্ম আছে কিন্তু মৃত্যু নেই, এই রকম আঠেরো জন সিদ্ধ পুরুষ আছেন। এবং শাস্ত্রে বলছে যে এই আঠেরো জন সিদ্ধ যে পুরুষ বা মহাপুরুষ যাদেরকে বলা হচ্ছে, তাদের যে কায়া, সে কায়ার কোনোদিন সমাপ্তি হয় না।
তারা এতটাই নিজেদেরকে ধ্যানমগ্ন করে রেখেছেন, আবারও বলছি, যাদের জন্ম আছে মৃত্যু নেই, যারা না এসেছে লোকের কাছে, সমাজের কাছে, কোনো ব্যক্তির কাছে, কেউ তাদেরকে দেখতে পায় না। লোকচক্ষুর অন্তরালে থেকে এই রকম আঠেরো জন সিদ্ধ মহাপুরুষ, অগস্ত্য থেকে শুরু করে মোট আঠেরো জন এরকম মহাপুরুষ, যারা বিভিন্নভাবে বিভিন্ন দুর্লভ মন্ত্র দিয়ে গেছে, যেগুলোকে যদি আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের জীবনের কোনো সমস্যা আর সমস্যাই থাকে না। তো সেই রকমই আজকে একটা দুর্লভ মন্ত্র আমি তোমাদের হাতে তুলে দেবো। তাই প্রথমেই আমি বলবো যে প্রথম থেকে ভিডিওটা ভালো করে শেষ পর্যন্ত দেখো, এবং যারা প্রথম ভিডিওটা দেখছো, নতুন চ্যানেলটা দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে নিত্য নতুন ভিডিও আপলোড করলে তোমরা অনায়াসেই দেখতে পাও। তার সাথে সাথে অবশ্যই নিজেদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবে। দর্শক বন্ধু, এই মন্ত্রটা বলতে গিয়ে আমার নিজেরই কাঁটা দিচ্ছে। যারা প্রতিনিয়ত অর্থ, বাড়ি, গাড়ি এবং জমি তার মালিক হতে চায়, কে না চায়? চাওয়াটা কি অন্যায়? চাওয়াটা কি ভুল? চাওয়াটা কি অপরাধ? একদমই না। কিন্তু দর্শক বন্ধু, চাইলেই তো আর পাওয়া যায় না। তাই তার উপায়টা বাতলে গেছেন এই রকম সিদ্ধ মহাপুরুষেরা। সেটা জানতে হয়, সেটাকে বলতে হয়, ভিডিওর মাধ্যম দিয়ে দর্শকদের কাছে তুলে ধরতে হয়, যাতে অবশ্যই তারা প্রয়োগ করে উপকৃত হয়। তাহলে আমি আর বিস্তারিতভাবে ডিটেলসে যাচ্ছি না। যে যে সমস্যাগুলো কথা বললাম, সেই সমস্ত সমস্যা থেকে তোমরা নিজেকে বের করে আনতে পারবে। প্রথম কথা বলবো যে এই যে দুর্লভ মন্ত্র, এই দুর্লভ মন্ত্র জপ করার কিন্তু নির্দিষ্ট কোনো সময় নেই, বার নেই, তিথি নেই, নক্ষত্র নেই। যখন খুশি, যেখানে খুশি, যখন যতবার খুশি। তবে বলবো, বেশি যতবার বলবে ততই তোমাদের জীবনের কিন্তু যে নেগেটিভ এনার্জি, সেই নেগেটিভ এনার্জিটা কনভার্ট হবে পজিটিভ এনার্জিতে, এবং অতি দ্রুততার সঙ্গে তোমরা সাফল্য পাবে আর্থিক দিক দিয়ে, বাড়ি কিনতে পারবে, গাড়ি কিনতে পারবে, জমির মালিক হতে পারবে। সেই দুর্লভ মন্ত্রটা আমি স্ক্রিনে দেখিয়ে নিচ্ছি। সেই দুর্লভ মন্ত্রটা হচ্ছে যে শিবের সাথে ডাইরেক্ট কানেক্টেড একজন সিদ্ধ মহাপুরুষ, যিনি এই দুর্লভ মন্ত্রটা দিয়ে গেছিলেন। মন্ত্রটা হচ্ছে ওম ক্লিং নম শিবায়, ওম ক্লিং নম শিবায়, ওম ক্লিং নম শিবায়। তুমি বাসে করে যাচ্ছ, তুমি ট্রেনে করে যাচ্ছ, মেট্রোতে করে যাচ্ছ, নিজের গাড়ি করে যাচ্ছ, অফিসে আছো, রান্নাঘরে রান্না করছো, ঘুমোতে যাওয়ার সময় সকালবেলা ঘুম থেকে উঠে ওম ক্লিং নম শিবায়, ওম ক্লিং নম শিবায়, ওম ক্লিং নম শিবায় চ্যান্ট করতে থাকো, বলতে থাকো, উচ্চারণ করতে থাকো। অতি শক্তিশালী মন্ত্র। আবারও বলছি, শক্তিশালী বলাটা ভুল, এই মন্ত্রের কোনো বিকল্প কিচ্ছু হয় না। অত্যন্ত দুর্লভ মন্ত্র আজকে আমি তোমাদের হাতে তুলে দিলাম, যাতে তোমরা উপকৃত হও। এর সাথে সাথে খাতায় হোক, ডায়েরিতে হোক, মন্ত্রটা লাল কালির পেন দিয়ে ওম ক্লিং নম শিবায়, ওম ক্লিং নম শিবায় লিখতে থাকো যখনই সময় পাবে। সময় নষ্ট করার জন্য নয়। সুতরাং যে একদিন রাস্তার ভিখারি ছিল সেও হয়ে যেতে পারে কয়েক কোটি টাকার মালিক। যার একটা বাড়ি ছিল না সে হয়ে যেতে পারে একদিন পাঁচটা বাড়ির মালিক। যার এইটুকু বাসস্থান করার জন্য জায়গা কেনার ক্ষমতা ছিল না, সে বিশাল বড় জমি কিনে রাজপ্রাসাদ বানাতে পারবে। এতটাই কি আর বলবো, বললাম শক্তিশালী বলাটা অনেকটা ছোট হয়ে যায়। অত্যন্ত দুর্লভ মন্ত্র। জপ করো, চ্যান্ট করো, পারলে লিখতে থাকো, দেখবে সমস্যা তোমাকে কোনোদিন স্পর্শ করতে পারবে না। ছুতে গেলেও কারেন্টের মতো শর্ট মারবে। অনুষ্ঠান শেষ করব লাস্ট একটা কথা বলে। একটা কথা আছে না, চিরদিন কাহারও সমান নাহি যায়। মনে রাখবে লাইনটা, আমার কথা নয়। শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার, পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাকুক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী মানে হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।